তার বিনিময়ে আমি আত্মসাৎ করেছি পঞ্চাশ হাজার টাকা।
হাই সাপের মতো স্বভাব যাহার ভালো।
গাফফার কাকে পাঠিয়েছিলাম রাজকর দিতে, এখনো আসছে না কেন?
সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ জাহাপনা।
মুর্শিদাবাদ হতে ফিরে এসেছ গাফফার,
মুর্শিদাবাদ যাওয়া হয়নি জাহাপনা।
কেন যাওয়া হয় না গাফফার?
মুর্শিদাবাদ যাওয়ার পথে দস্যুরা আমাদের আমাদের লুণ্ঠন করে সমস্ত টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যায়।
টাকা লুঠালো কি করে? তোমার সঙ্গে তো ছিল অর্থ, আর সঙ্গে ছিল কয়েকজন সৈন্য, তবু কি করে টাকা লুঠালো বলো গাফফার?
অস্ত্র ধরার আগে দস্যুরা আমাদেরকে গুলি করেই জাহাপনা। আমি এবং আরো দুইজন সৈন্য আহত হয়ে পড়ি। এই দেখুন জাহাপনা, আমার মাথা দিয়ে এখনো রক্ত ঝরছে। আমি তো চেষ্টার কোনো ত্রুটি করিনি
আমার এই পঞ্চাশ হাজার টাকা দস্যুরা লুট করে নিয়ে গেছে, আর এই নবাব দরবারে রাজকর দেওয়া হলো না। যে টাকার জন্য আমি বন্ধুত্ব ছিন্ন করিলাম, এখন আমি কি করবো গাফফার? আর কেমন করে আমি পঞ্চাশ হাজার টাকা বাউ করব?
জাহাপনা। আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম আমার মেয়ে শিলার বিয়ের জন্য। হ্যাঁ, আমি আমি আবার আরো পঞ্চাশ হাজার টাকা দেব। আমি আমি যাব না, আবার আবার ওই মুর্শিদাবাদে যাব।
আবার তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবে? এত টাকা তুমি?
এত এত সামান্য টাকা জাহাপনা, কারণ আমার মেয়ে আপনার পুত্রবধূ হবে আর আপনি হবেন আমার বিয়াই সাহেব।
তাই এই সামান্য টাকা এত কিছু নয় জাহাপনা। তবে তবে একটা শর্ত আছে জাহাপনা।
বলো বলো গাফফার, কিসের শর্ত?
রাজ্য আর ওই রাজ সিংহাসন কিন্তু আমার মা শিলার নামে লিখে দিতে হবে, মানে মানে আপনার পুত্রবধূকে।
ঠিক আছে গাফফার, তাই হবে। তুমি আগে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে উদ্ধার করো।
শুধু কি মুখের কথায় দেওয়া যায় জাহাপনা?
বেশ, বিয়ের আগে আমি দানপত্রে দলিল করে দেব। তবু তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাঁচাও।
চলুন জাহাপনা, আগে আগে দলিলটা সই করে দেবে।
কিসের দলিল সই করতে যাচ্ছে?
না না, ও কিছু না শাহজাদা।
চুপ করুন উজির সাহেব, আপনি প্রকাশ না করলেও আমি জানি কিসের দলিল আপনি সই করতে যাচ্ছেন। পিতা, আপনি যা করতে চাচ্ছেন তা আপনি ভুল করছেন পিতা।
মুরাদ, আমি যা করতে যাচ্ছি তা তোমার মঙ্গলের জন্যই করতে যাচ্ছি, এতে তুমি দ্বিমত করো না।
না পিতা না, আপনি যা মনস্থির করেছেন তা আমি কোনোদিন মেনে নিতে পারবো না পিতা, কারণ আমি যাকে ভালোবাসি তাকে ছাড়া আমি আর কাউকে গ্রহণ করতে পারবো না পিতা।
মুরাদ, আমি তোমার পিতা আর তুমি আমার পুত্র, তাই তুমি মুখে মুখে তর্ক করো না, কারণ আমি যে গাফফারকে কথা দিয়েছি।
তাই যদি হয় পিতা, তাহলে আমিও তো একজন মানুষ, আমিও তো একজনকে কথা দিয়েছি, আমি আমার কথার বরখেলাপ করতে পারবো না পিতা। তাই বলি পিতা, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন তা আমি সম্পূর্ণ অমত। তাই যাবার বেলা একটা কথা বলে যাই আমি আপনাকে পিতা, টাকার বিনিময়ে আপনি আমাকে বিক্রি করে দেবেন না পিতা, বিক্রি করে দেবেন না।
মুরাদ, টাকার বিনিময় আমি তোমাকে বিক্রি করে দিয়েছি, এক কথা তোমাকে কে বলেছে?
বলে যে উজির সাহেবের মুখ আর আপনার চোখ।
মুরাদ, সংযত হয়ে কথা বলো। তুমি জানো কার সামনে দাঁড়িয়ে কথা বলেছ?
হ্যাঁ হ্যাঁ জানি, আমি একজন স্বার্থপর রাজার সামনে দাঁড়িয়ে কথা বলছি। যে রাজা কথা দিয়ে কথা রাখতে জানে না, আমি তারই সন্তান হয়ে আমি তারই সামনে দাঁড়িয়ে কথা বলছি।
ওগো দয়ালু রাজা, একটি বার চেয়ে দেখো আমার মনটা কি চায়। আমিও তো একজন মানুষ, আমারও তো মন বলে কিছু একটা আছে।
মুরাদ, আমি যা বলছি তাই হবে। আমার কথা বরখেলাপ করলে আমি তোমাকে কঠিন শাস্তি দেব। এই কে আছিস আবার চাবুক?
সেই ভয় আজ আমার নেই পিতা। চাবুক দ্বারা অন্যায়কে শাসন করা যায় না। চলি চলি পিতা, রাজ দরবার ত্যাগ করবার আগে একটি কথা আমি আপনাকে বলে যাই পিতা। চোখ রাঙিয়ে শুধু শাসনই করা যায়, কিন্তু মনকে শাসন করা যায় না। আরো বলে যাই, যার সঙ্গে আপনি সম্বন্ধ ঠিক করেছেন সে একটা মেয়ে নয়, সে একটা ডাইনি। আর যদি সে বধূ বেশে এই একরাম নগরে প্রবেশ করতে পারে, তখন এমন চাল চালবে, তখন আর কথা বলার সুযোগ থাকবে না পিতা, তখন আর কথা বলার সুযোগ থাকবে না।
এখন কি করা যায় গাফফার?
আপনি মুরাদের জন্য কোনো চিন্তা করবেন না জাহাপনা। তাকে যে কিভাবে আয়ত্তে আনা যায় সে কৌশল আমার ভালো করে জানা আছে। আপনি এখন বড়ই পরিশ্রান্ত, দলিলটা সই করে চলুন জাহাপনায়।
হ্যাঁ তাই চলো গাফফার, তাই চলো।
কৌশলে কৌশলে আমি জাহাপনাকে জয় করেছি। শাহজাদা মুরাদ যা বলেছে সেটাই ঠিক। আমার মেয়ে শিলা একবার এই রাজপ্রাসাদে ঢুকতে পারলেই হয়, তারপর এমন চাল চালাবে। অগো জাহাপনা, একদিন তুমি আমাকে লোকালয়ে অপমান করেছিলে, তার বিনিময়ে আমি আত্মসাৎ করেছি পঞ্চাশ হাজার টাকা।
একবার একবার এই দলিলটা আমার হাতে আসলেই হয়, তারপর তারপর কেমন করে হোক শিলাকে মোরাদের সঙ্গে বিয়ে দিয়ে হাত করে নিতে হবে মুরাদকে। তারপর তারপর আমি হব এই একরামনগরের বাদশাহ। আর বাদশাহ একরাম হবে পথের ফা ফা। হি হি হি।
যে রাজকুমারকে পাগল করে তুলেছে, যার কারণে আমি আমার হাতের মুঠোতে আনতে পারছি না। ওই শয়তানির কারণে আমার কাছে শাহজাদা কিছুতেই আসছে না। আমার পিতা জাহাপানাকে এমন প্যাচে ফেলেছে, শাহজাদা মুরাদ আমার বাধ্য না হয়ে কোথায় যাবে বলো? একবার বউ হয়ে প্রাসাদে ঢুকতে পারলেই হয়েছে, তারপরে দেখাবো কেমন মজা।
শিলাপা, শিলাপা, মা কতদিন হলো মামার বাড়ি গিয়েছে, মা কি আর ফিরে আসবে না?
জানি না। আর তুই এখনো রাজপ্রাসাদে কেন স্কুলে যাসনি?
আমার লেখাপড়া ভালো লাগে না।
এ আমার লেখাপড়া ভালো লাগে না, তা শুনি কি এমনটা ভালো লাগে?
লেখাপড়া শিখে কি হবে?
কেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবি?
না, আমি মানুষ হতে পারবো না, আমি হব পিতার মতন মন্দ।
পিতার মতো মন্দ? পিতাকে কে মন্দ বলেছে?
কেন? এ দেশে সবাই বলেছে,
যারা বলেছে তারা তো নিজেই মন্দ লোক।
তারা মিথ্যাবাদী হলেও আমি মিথ্যাবাদী নই।
আহা, আইরা আমার সত্যবাদী এসেছে। তা শুনি তাকে মন্দ বলেছে কে শুনি?
সবাই সত্য কথা বলে, তাই তো সিনা টান করে চলি।
সিনা টান করে চলিস নাকি কাপুরুষের মতো লুকিয়ে লুকিয়ে সেই মুক্তাদের বাড়িতে যাস? কোনটা?
দেখ শিলাপা, তোমার এই ব্যাংচানু কথাগুলো এখনো গেল না। তোমার এই লাগানো কথা শুনে পিতা মাকা পিতা মাকে গালিগালা করে গেছিল। মা মা মনের দুঃখে বাড়ি ছেড়ে মামার বাড়ি চলে গিয়েছে। মা যে আর ফিরে এলো না।
তোমার এই লাগানো বাংছানো স্বভাবটা এখনো ছাড়ো, নইলে কিন্তু
নইলে কি হবে শুনি? না হলে কি হবে বল না, এখন চুপ করে আছিস কেন?
হাই কাঁদতে হবে, সইতে হবে, বুকে দারুণ ব্যথা।
বেশি উজিয়েছিস,
হাই কাঁদতে হবে, সইতে হবে, বুকে দারুণ ব্যথা।
মুখ সামলে কথা বল বলছি।
হাই গো চোখের জলে বেশে সেই দিন বুঝবে আমার কথা গো, বুঝবে আমার কথা।
তার মানে তুই আমার কথা শুনবি না? এখনো বলে দিচ্ছি, ভালোভাবে কথা বল আমার সাথে।
হাই সাপের মতো স্বভাব যাহার ভালো কবু হয় না। হাই সাপের মতো স্বভাব যাহার ভালো কবু হয় না।
চুপ কর বলে দিচ্ছি।
হাই গো কুলে দেখো বইয়ের পাতা, লেখা আছে কথা গো, লেখা আছে কথা।
কি আছে শুনি, বল তো শুনি কি আছে? এখনো বলে দিচ্ছি, ভালো হয়ে যা, মুখে মুখে তর্ক করবি না আমার সঙ্গে।
হাই লেখা পড়া অমূল্য ধন, সে তো আমি জানি।
শুন, এখনো বলে দিচ্ছি, ভালো হচ্ছে না কিন্তু।
হাই লেখা পড়া অমূল্য ধন, সে তো আমি জানি।
মুখ সামলে কথা বলে বলতেছি, আমি তোর বড় দিদি হই।
হ্যাঁ, আমি মুখ সামলে কথা বলছি। হাই গো মোহনের দুঃখে তাই তো আমি যাই না স্কুলেতে গো, যাই না স্কুলেতে।
এবার কিন্তু সত্যিই বেশি বড় বড় হয়ে যাচ্ছে।
আমি যা বলছি সব সত্য কথা বলছি আপা।
কি বললি?
হ্যাঁ, আমি সত্য কথা বলছি।
সত্য কথা বলছিস? চলে যা এখান থেকে।
হায় মা জননী ও বেঁচে আদর করতো মোরে,
এখনো শিক্ষা হয়নি বুঝি?
হাই গো মা জননী নাই গো পাশে, থাকবো কাকে বলে গো, থাকবো কাকে বলে।
তোর শিক্ষা হচ্ছে না বুঝি না? চলে যা এখান থেকে, চলে যা। আমার মুখে মুখে তর্ক করিস
মাসিরা, তুই এখানে, আর আমি তোকে খুঁজতে খুঁজতে।
কেন পিতা?
তোর সাথে আমার কিছু দরকারি কথা আছে। এরে কাউসার, তুই স্কুলে যাসনি কেন?
পিতা, সে স্কুলে যাবে কিভাবে? সে নাকি পড়ালেখা করে <laughs> আপনার মতো মানুষের মতো মানুষ হতে চায়।
এত বড় স্পর্ধা, আমার নামে মিথ্যে কথা। আজ তোকে পিটিয়ে পিঠের চুল তুলে নেব। এই কে আছিস? আমার চাবুকটা নিয়ে আয়। এবার তুই যা। বল বল হারামজাদা,
আহ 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 পিতা পিতা গো, এ রাজ্যের সবাই বলেছে আপনি মন্দ।
দেখেছেন পিতা, এখনো বলছে।
আমি মন্দ? কে বলেছে? কে বলেছে আমি মন্দ? বল বল হারামজাদা, বল।
আহ আহ
এখনো বল, সময় আছে। কে বলেছে, কে বলেছে আমি মন্দ লোক?
বল।
কেউ বলেনি পিতা, বলেছে আপনার এই স্বভাবে।
পিতা, দেখেছেন কত বড় সাহস, এখনো আপনার সামনে দাঁড়িয়ে থেকে বুক ফুলে বলছে আপনি নাকি মন্দ লোক।
আহ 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 আহ
একই করছিস গাফফার?
আমি মন্দ লোক।
এই অবশ্য শিশুটিকে তুই এমন ভাবে মারছিস কেন?
আহ।
সেই কৈফিয়ত কি তোমার কাছে দিতে হবে?
না না রে গাফফার, না, কৈফত চাইতে আমি আসিনি রে গাফফার। তোর বাবের কবর জিয়ারত করে আমি বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে কাউসারের আত্মনাদ শুনে আমি না এসে আসতে পারলাম না। ওরে ওরে কাউসার, তুই কি করেছিলিস? কেনই বা তোকে এভাবে মারছে?
জেঠামণি গো, আমি কোনো অন্যায় করিনি, শুধু শুধুই পিতা আমাকে মারছে।
বল, কে বলেছে আমি মন্দ লোক?
বল বল।
আহ আহ হাই কি অপরাধ করছি পিতা বলে দে না আমারে। জেঠামণি, জেঠামণি গো, হাই কি অপরাধ করছি পিতা বলে দে না আমারে।
আহা, জানে না মনে হয় কি অপরাধ করেছে।
জেঠামণি, হাই গো বিনা দোষে ও হে পিতা চাবুক মারছেন মুরে গো, চাবুক মারছেন মুরে।
ভালো করে মারুন, ভালো করে মারুন পিতা।
হাই হাতে পায়ে পড়ি বলি যে আপনারে।
ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি উপভোগ করতে সাহায্য করুন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি কোনো নতুন ভিডিও মিস না করেন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।